এই ভাই, তোমার কি কোনো শরম লজ্জা নাই? ধরো বাল।
আমরা গ্রুপে কথা বলছি, কেন কি হয়েছে?
তোমার ভিডিও কি কেউ দেখতো মিয়া?
এই নাসির ভাই, তুমি কি মিয়া গ্রুপ থেকে বেরোবা নাকি তোমার Kick মারে দিমু?
হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইস, তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না যে আমার ইউটিউব চ্যানেলটা শেষ হয়ে গেছে। আমার ফার্স্ট চ্যানেল মিস্টার নাসির, এই চ্যানেলটা আর নেই গাইস। যারা যারা আমার ওই চ্যানেলটিকে সাপোর্ট করেছিলেন তারা তারা আমার এই চ্যানেলটি Subscribe করে দিন। গাইস, আমি জানি না যে আমার সঙ্গে কেন বারবার এমন হয়, তবুও আমি থেমে নেই গাইস। সবার রিকোয়েস্টের কারণে আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করছি। এখন আমি আমার কয়েকজন ফ্রেন্ড লিস্টের বন্ধুদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা Subscribe করতে। দেখি তারা আমার ইউটিউব চ্যানেলটা Subscribe করে কিনা। মামা, তুমি রায়হানের গ্রুপে কি করতেছো?
আমরা গ্রুপে কথা বলছি, কেন কি হয়েছে?
আমরা গ্রুপে কথা বলতেছি, তাতে তোমার কি কোনো সমস্যা আছে?
আর সমস্যা, আমার ইউটিউব চ্যানেলটাই তো শেষ হয়ে গেছে, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে। আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করছি, তোমরা কি আমার নতুন চ্যানেলটা Subscribe করে দিবা?
আরে ভাই, তুমি সেই 2 মাস আগে একটা ইউটিউব চ্যানেল খুলছো, কিন্তু এখন তো সেই চ্যানেলে মাত্র 300 সাবস্ক্রাইবার। তোমার ভিডিও কি কেউ দেখতো মিয়া? আর এখন আবার বলতেছো নতুন চ্যানেল খুলছো, এটা আবার আমরা Subscribe করে দেই। হুদাই মিয়া, খাইয়া তোমার কাম নাই মিয়া। আরে নাসির ভাই, তোমার কি মাথা খারাপ? এই শামিম ভাই, আরে গ্রুপ থেকে Kick মারো ভাই।
সত্যি একটা সাবস্ক্রাইবারের জন্য Kick মাইরা দিল শামিম, আমাকে Kick মাইরা দিল একটা সাবস্ক্রাইবারের জন্য। কিরে শামিম, একটা Subscribe করার জন্য গ্রুপ থেকে এভাবে Kick মাইরা দিবা?
এই নাসির ভাই, তুমি কি মিয়া গ্রুপ থেকে বেরোবা নাকি তোমার Kick মারে দিমু? খায়া দেয়া কোনো কাজ কাম নাই মিয়া, প্রতিদিন একটা একটা করে নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলো আর আইসা বলো ভাই Subscribe করে দাও। ধরো। এই ভাই, তোমার কি কোনো শরম লজ্জা নাই? ধরো বাল, একটু পরপর বেহাইয়ার মতো গ্রুপে আইসা বলো ভাই Subscribe করে দাও মিয়া, তুমি একটা ফকিরনি।
আচ্ছা, তোমাদের আমার চ্যানেলটা Subscribe করার প্রয়োজন নাই, তো চলো আমাকে একটা ভিডিও বানিয়ে দাও তোমরা সবাই।
সরি ভাই, আমি তোমার সাথে বালের ভিডিও করতে পারবো না, আর তোমার চ্যানেল Subscribe ও করতে পারবো না। <laughs> যে ভিডিওতে কোনো লাইক নাই, ভিউ নাই, সেই বালের ভিডিও আমি ভাই তোমাকে বানিয়ে দিতে পারবো না। তুমি গ্রুপ থেকে চলে যাও তো ভাই, যাও যাও, তাড়াতাড়ি করে গ্রুপ থেকে চলে যাও।
আচ্ছা, তুমি নাহলে না বানিয়ে দিলে, শামিম তুমি আমাকে একটা ভিডিও বানিয়ে দাও তো।
তুই যেদিন আমাদের মতো গ্র্যান্ড মাস্টার বাড়তে পারবি তখন তোর সাথে ভিডিও বানাবো, এর আগে না।
আচ্ছা ভাই, তোমাদের আমার সঙ্গে ভিডিও বানাতে হবে না, আমি আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দিচ্ছি। আর কখনো কাউকে ভিডিও বানাতে এবং চ্যানেলটি Subscribe করতে বলবো না। আর তোমাদের মনে এত যত অহংকার হোক যাও, তোমাদেরকে আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিচ্ছি।
আরে নাসির ভাই, তোমাকে না বুঝে অনেক কথা বলে ফেলছি ভাই, রাগ করেন না ভাই প্লিজ। আর তোমাকে ইউটিউব চ্যানেল ডিলিট করতে হবে না ভাই, আর তোমার ফ্রেন্ড লিস্ট থেকেও কাটতে হবে না। আমরা সবাই মিলে তোমার ইউটিউব চ্যানেলকে Subscribe করে দেবো, বুঝছো ভাইয়া? আর আমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে তোমার চ্যানেল Subscribe করতে বলবো ভাইয়া। আর তুমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড দিবা, আর আমরা সবাই মিলে দেখবো, ঠিক আছে ভাইয়া?
নাসির ভাই প্লিজ ভাই, আমিও আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি ভাই, আমাকে ক্ষমা করে দেন ভাই, আর জীবনেও করবো না এমন।
আচ্ছা, তোমরা তোমাদের নিজের ভুল বুঝতে পারছো, আমি এতে অনেক খুশি। আচ্ছা তাহলে আমি আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করবো না, আর তোমাদেরকে ফ্রেন্ড লিস্ট থেকে কাটবো না, ঠিক আছে?
আর আমি এখনই আপনার ইউটিউব চ্যানেল Subscribe করে দিতেছি ভাই, ওয়েট করেন।
আচ্ছা তাহলে Subscribe করে দেন, আর দোয়া করিয়েন যাতে আমি খুব তাড়াতাড়ি করে সফল ইউটিউবার হতে পারি।
দোয়া করি ভাই আপনি একদিন অনেক বড় ইউটিউবার হবেন।
আর ভাই তুমি ইউটিউবে ভিডিও ছেড়ে যাও ভাই, একদিন না একদিন দেখবা তোমার কোনো না কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে,
আর তোমাদের কথা শুনে আমি আমার আত্মবিশ্বাস ফিরে পাচ্ছি।
আর তুমি একটা সফল ইউটিউবার হতে পারবা ভাই, বুঝছো?
সরি, আমি তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাগ্নে।
আরে তোমাকে তো অনেক আগে ক্ষমা করে দিয়েছি মামা।
আমরাও তোমার সাথে আছি, আর আমিও তোমার সাথে এখন থেকে ভিডিও বানাবো।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আর দোয়া করি তুমিও একদিন অনেক বড় ইউটিউবার হবা।
দোয়া রইলো নাসির ভাই, তুমি অনেক দূরে গিয়ে যাও।
আর হ্যাঁ, যারা যারা নাসির ভাইয়ের ফুল ভিডিওটা দেখছো বাট লাইক কমেন্ট শেয়ার করো নাই, Subscribe করো নাই, অবশ্যই Subscribe করে দাও, তাহলে নাসির ভাইয়েরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
আর যে যে ভাগ্নে আর ভাগ্নিরা ফুল ভিডিওটি দেখছো তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের নাম লিখে দাও।
আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো যারা যারা ফুল ভিডিওতে দেখছেন তারা তারা লাইক Subscribe করবেন। আর হ্যাঁ, আমি অসুস্থ থাকার কারণে ভিডিও আনতে পারতেছি না, তো আমি খুব তাড়াতাড়ি করে সুস্থ হয়ে গেলে খুব তাড়াতাড়ি করে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনবো।